পাত্রপক্ষ আসবে বলে বাড়িতে বেশ একটা অনুষ্ঠান অনুষ্ঠান ভাব তৈরি হয়েছে। মা, কাকিমা, জেঠিমারা মিলে সকাল থেকেই বেশ গুছিয়ে রান্না করে চলেছে। রান্নার গন্ধে পাড়া মাতোয়ারা। এবাড়ির একমাত্র মেয়ে মৌবনির পাকা দেখা বলে কথা। হ্যাঁ, প্রথম দেখাই এক্ষেত্রে পাকা দেখা, কারণ ছেলেটিকে বাতিল করার কোনো কারণ নেই মৌবনির। সুগত যাকে বলে বিয়ের বাজারে কোহিনূর হিরে, পেশায় ডাক্তার, রীতিমতো হ্যান্ডসাম আর মৌবনীদের পাল্টি ঘর। তাছাড়া ঠিকুজি কুষ্ঠিও মিলে গেছে সুগত আর মৌবনির। সুগত আসলে ছোট কাকিমার দাদার প্রাণের বন্ধুর ছেলে। মৌবনী খেয়াল করেছে বিয়েটা ঠিক হবার পর থেকেই মা ছোট কাকিমাকে একটু বেশিই আদর করে কথা বলে চলেছে। মৌবনী যে একটা মানুষ, তারও যে একটা মতামত আছে, সেটা যেন কেউই বুঝতে চাইছে না। যৌথ পরিবারের মাথায় বসে আছেন মৌবনির ৭৮ বছরের দাদু। তিনি তো আবার ঠিকুজি মেনে জন্ম নক্ষত্রের হিসেব দেখেন। মৌবনির জেঠুর ছেলে এখনকার ছেলে হয়েও মানসিকতাতে পুরো ৭৮-এর দাদুর মতো। বাড়ির মেয়ে আদরে মানুষ করো, কাজকর্ম শেখাও, তারপর সকলে দেখে বিয়ে দিয়ে দাও। দাদাভাই বিশ্বজিৎ এখন রেলে চাকরি পেয়েছে। মৌবনী বলেছিল দাদাভাইয়ের আগে বিয়ে দিতে। ওর সবে বিএড কমপ্লিট হয়েছে, দু একটা চাকরির পরীক্ষায় বসুক, তারপর না হয় বিয়ে করবে। দাদাভাই শুনেই বলেছে, মৌ, বাড়িতে বিবাহযোগ্যা মেয়ে থাকলে দাদারা কখনো আগে বিয়ে করে না। কাকার ছেলে রনিত এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে। সে তো আবার আর এক সিন্ধু সভ্যতার আমলের ছেলে। তার মতে ছেলেরা চাকরি করবে, মেয়েরা সংসার করবে, এটাই নাকি সমাজের নিয়ম। মৌবনির বাবা চেয়েছিল মৌ আরেকটু পড়ুক, জবে ট্রাই করুক, কিন্তু দাদু জেঠুর মতের বিরুদ্ধে গিয়ে তর্ক চালিয়ে যাওয়ার শিক্ষা বাবা পায়নি। এমনকি কাকুরও মত, মৌ ঢের পড়েছে, এবার বিয়ে দেওয়া উচিত। পাড়া প্রতিবেশী বলেও তো একটা কথা আছে। তাছাড়া রানাঘাটের মতো মফস্বল শহরে ওদের মুখোপাধ্যায় পরিবারের যথেষ্ট সুনাম। সেই বাড়ির মেয়েকে বাসে ট্রেনে ঝুলতে ঝুলতে রোজগার করতে পাঠালে বাড়ির সম্মান বলে আর কিছুই থাকে না। জেঠিমা আড়ালে বলেছিল, তাছাড়া মৌ যদি দীপালির মতো কোনো প্রেম টেম করে বসে তাহলে তো। মা জেঠিমার মুখে হাত চাপা দিয়ে বলেছে, ও বড়দি চুপ করো, আমার ওই একটাই মেয়ে, ওকে ছাড়া আমি থাকবো কি করে? দীপালি নামটা এ বাড়িতে কাউকেই উচ্চারণ করতে শোনেনি মৌ। তবে পাড়ার দু একজনের মুখে শুনেছে দীপালি বলে নাকি ওর এক পিসি ছিল, সে নাকি কোনো অব্রাহ্মণকে বিয়ে করেছিল পালিয়ে গিয়ে। তাই দাদু সকলের কাছে বলেছিল তার মেয়ে বেড়াতে গিয়ে রেলে কাটা পড়ে মারা গেছে। মৌবনী কোনো দিন সেই পিসির কোনো ছবিও দেখেনি বাড়িতে।
ঠাকুমাকে একবার বলতে শুনেছিল, আজ দীপালির জন্মদিন, আজ যেন কেউ ঝাঁটা কিনে এনো না। দেখা গেল দাদু সেদিন নিজেই বাজারে গিয়ে ইচ্ছা করে একটা নারকেল কাঠির ঝাঁটা হাতে ঝুলিয়ে বাড়ি ঢুকল। সেই পিসির কোনো ঠিকানাও এবাড়ির লোকজন রাখেনি। ঠাকুমা সেটা দেখে কেঁদে ফেলেছিল। মৌবনির মনে হয় এটা 2017 নয়, ওদের বাড়িটা বোধ হয় 1947-এর আগের কোনো বাড়ি। ওর এই মডার্ন মৌবনী নামটাও ওর বাবাই বোধ হয় দিয়েছিল। আসলে ওর দাদু নাকি ও জন্মের পর নাম রেখেছিল নয়নতারা। বাবা নাকি দাদুকে এসে বলেছিল, নার্সিংহোমের নার্স ওর বার্থ সার্টিফিকেটে ভুল করে মৌবনী লিখে দিয়েছে, আর বোধ হয় পাল্টানো যাবে না। দাদু রাগে গড়গড় করে বলেছিলেন, যত অপখণ্ডের দল, ভুল নাম লেখে কি করে? মৌবনী বড় হয়ে বুঝেছিল ওটা ওর বাবার কীর্তি। কেন জানে না বাড়ির মধ্যে একমাত্র বাবাকেই ওর আপন মনে হয়। মা তো সর্বদা ভয়ে জড়সড়, নিজের মতামত বলতে কিছুই নেই। সে যে শুধু মুখোপাধ্যায় বাড়ির মেজ বউ নয়, একটা পৃথক মানুষ, সেটাও বোঝার উপায় নেই। সর্বদা ফিসফিস করে কথা বলছে, এদিক ওদিক তাকাচ্ছে, এই বোধহয় কেউ ফাঁসি দিয়ে দেবে ভাব। বাবাকে বরং একটু অন্য রকম লাগে মৌবনির, একটু নির্লিপ্ত, নিজের অফিস আর বইপত্র নিয়েই ব্যস্ত। মাঝে মাঝে মৌবনির পড়ার টেবিলে ভ্রমণ। অভিযানের কিছু বই রেখে বাবা বলতো, সময় হলে পড়ে দেখিস, রানাঘাটের বাইরের জগৎটাকে চিনতে পারবি। বাবা নাকি বিয়ের পর পুরী যাবার টিকিট কাটতে চেয়েছিল, নতুন বউকে নিয়ে হানিমুন টাইপের আর কি। ঠাকুমা বলেছিল, তাহলে সকলেরই টিকিট কাটিস। আমারও বহুদিনের শখ জগন্নাথ দর্শন করার। বাবা সকলের টিকিট কেটে দিয়েছিল, শুধু নিজের আর মায়ের বাদ দিয়ে। বাবা ওই সময়ে কোনোভাবেই অফিসের ছুটি ম্যানেজ করতে পারেনি, তাই ফাঁকা বাড়িতে তখন মা আর বাবা। নিশ্চয়ই বাড়িতেই পরাধীনতার বাঁধন কাটিয়ে স্বাধীনভাবে মধুচন্দ্রিমা যাপন করেছিলেন বাবা। মৌবনী অনেক আশা নিয়ে আস্তে আস্তে বাবার ঘরে ঢুকল। বাবা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পার্থিব পড়ছিল। ওকে দেখে বলল, কি রে, তুই এখনও রেডি হোসনি? সুগতরা এসে যাবে তো। মৌবনী বলেছিল, বাবা, বিয়েটা করতেই হবে। ছলছলে চোখের মৌবনির দিকে তাকিয়ে বাবা বলেছিল, বাড়ির সকলের পছন্দ সুগতকে, বিশেষ করে তোর দাদু পছন্দ করেছে, কথা দিয়েছে সুগতর বাবাকে। এখন বিরোধিতা করতে গিয়ে লাভ নেই। মৌবনী কোনো আশার আলো না দেখেই নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। অফিসের টেবিলে ফোনটা রেখে ওয়াশরুমে গিয়েছিল অরণ্য। ফিরে আসতেই দেখে গোটা চারেক মিস কল। এইটুকু সময়ের মধ্যে 4টে মিস কল। এতটা অস্থির তো মৌ কোনোদিন হয় না।
রিং ব্যাক করতেই চাপা কান্নার আওয়াজ। একটু সময় দিল অরণ্য। মৌ বলল, আজ আমার বিয়ের পাকা কথা, মাসখানেকের মধ্যেই বিয়ে হবে। অরণ্য বলল, এটা তো আমরা জানতাম মৌ, তোমার বাড়ি থেকে যে কায়স্থ ছেলে মেনে নেবে না সেটাও তুমি জানতে। আমরা এটাও জানতাম আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। আমার বাবা মা তো তোমাকে বউ হিসাবে মেনেই নিয়েছে, তাহলে তুমি কেন ওই ডাক্তারের সামনে প্রেশার মাপতে বসতে যাচ্ছ? আজই বেরিয়ে আসো ওই হরপ্পা সভ্যতার ভগ্নস্তূপ থেকে। মৌবনি তখনও ফুপিয়ে চলেছে। অরণ্য অফিসের নিজের কিউব থেকে বেরিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালো। এমনিতেও ও একটু মাথা গরম, তবে মৌয়ের ব্যাপারে ও সবটা সহ্য করে। শোনো মৌ, শান্ত মাথায় ভাবো, তোমার ওই ৭৮ বছরের দাদুর গোয়ার তুমি সহ্য করে সুগতর মতো অপরিচিত একজনকে বিয়ে করবে, নাকি আমাদের গত ৩ বছরের সম্পর্কের মূল্য দেবে? মৌবনি বলল, কিন্তু আমি যদি পালিয়ে যাই তাহলে আর কখনো এ বাড়িতে ঢুকতে পারবো না যে অরণ্য। পিসিমণিও পারেনি, বাবা মা কারোর সাথে আর দেখা হবে না। অরণ্য বলল, তাহলে এক কাজ করি, আমি আমার বাবাকে নিয়ে তোমাদের বাড়িতে গিয়ে তোমার ওই হিটলার দাদুর কাছে বলি আমাদের ৩ বছরের সব মুহূর্তের কথা। তাহলে নিশ্চয়ই তোমার দাদু। মৌবনি কথাটা শেষ না করতে দিয়েই কোকিয়ে উঠে বলল, খবরদার নয়, আমি চাই না আমার জন্য আঙ্কেলকে কোনোভাবে অপমানিত হতে হোক। অরণ্যের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আজ ফরেন ডেলিগেটসদের সাথে ওর একটা মিটিং আছে, তার প্রেজেন্টেশনটা আরেকবার চেক করার দরকার। কোম্পানি ওর ওপর অনেকটা নির্ভর করে। এমনি এমনি তো আর ২৯ বছর বয়সেই এত বড় একটা পোস্ট হোল্ড করছে না অরণ্য। এর জন্য ওকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। তার মধ্যে মৌবনি এসব কি শুরু করেছে? এগুলো কি ছেলে মানুষই নাকি? ৩ বছরের লাখ লাখ কথা, প্রতিটা নিশ্চুপ মুহূর্ত, প্রতিটা অস্তগামী সূর্যের প্রতিশ্রুতির মতোই ভাস্বর। আজ হঠাৎ মৌবনি বলছে ওর বাড়ি থেকে পালানো সম্ভব নয়। এখন কি মৌবনির জায়গায় অন্য কোনো মেয়েকে স্ত্রী হিসেবে ভাবতে পারবে অরণ্য? মৌবনি কি পারবে অরণ্যের সব প্রশ্রয় ভুলে অন্য কারোর হতে? অরণ্য গম্ভীরভাবে বলল, তাহলে আমাকে কেন ফোন করেছ মৌ? তোমার বিয়ের পিঁড়ি ধরতে যাওয়ার জন্য? মৌ বলল, আর কখনো ফোন করব না এটা বলার জন্য।
অরণ্য কিছু বলার আগেই ডিসকানেক্ট হয়ে গেছে ফোনটা। অরণ্যের ইচ্ছে করছে এসব মিটিং ছেড়ে ওই সুগত বলে ছেলেটা যখন যাবে মৌদের বাড়িতে, তখন সকলের সামনে গিয়ে বলতে যে ওরা দুজন শুধু দুজনের। বরাবরই ওদের প্রেম পর্বে মৌ একটা কথাই বলতো, হয়তো বাড়ি থেকে মেনে নেবে না আমাদের সম্পর্ক, হয়তো আমরা কখনোই একসাথে জীবন কাটাতে পারবো না। তখন অরণ্য খেলার ছলেই বলেছে, তোমার বাড়ি থেকে তোমাকে তুলে নিয়ে আসব। মৌ কোনোদিন ওর বাড়িতে অরণ্যের কথা বলে উঠতে পারেনি, অথচ মৌবনীকে কয়েকবারই অরণ্য নিজের বাড়িতে নিয়ে গেছে। অরণ্যের বাবা মায়ের সাথে মৌবনীর রীতিমতো বন্ধুত্ব হয়ে গেছে। এমনকি অরণ্যের নতুন তিনতলার ঘরের কি রং হবে সেটাও বাবা মৌকে জিজ্ঞেস করে ঠিক করেছিল। এত কিছুর পর অরণ্যের জন্য কোনো অনুভূতিই নেই মৌবনির। মা এসে দরজায় ধাক্কা দিচ্ছে, কি রে, শাড়ি পরা হলো? ওরা এসে যাবে এখুনি। হয় বাবা, মা, এই বাড়ি, না হলে অরণ্য, যে কোনো একজনকে ছাড়তেই হতো মৌবনিকে। মৌ জানে অরণ্য কি ভীষণ কষ্ট পাবে। কষ্ট কি মৌ পাচ্ছে না? অরণ্যের চেনা নিঃশ্বাসটা ছাড়া অন্য কাউকে ভাবতেই তো দম বন্ধ হয়ে আসছে ওর। যদি সুইসাইড করে তাহলে মুখোপাধ্যায় বাড়ির বদনাম হবে, দাদুর উঁচু মাথাটা নিচু হয়ে যাবে। সুগতকে যদি রিকোয়েস্ট করে এই বিয়েটা না করতে, তাহলে আদেও কি শুনবে সুগত? সুগতর বাবাকে বলে দিলেই তো সেটা অ্যাটম বোমার মতো এসে পড়বে মৌবনির বাড়িতে। 2017-তে দাঁড়িয়ে শুধু কাস্টের জন্য অরণ্যকে পাবে না মৌবনি। ছোট কাকিমা দরজায় ধাক্কা দিয়ে বলল, এই মৌ, এই শাড়িটা পরে নে। ও কি শাড়ি পরবে সেটাও যখন বাড়ির লোকেরা ঠিক করে দিচ্ছে, তখন সত্যিই বড় ভুল হয়েছে নিজের পছন্দকে গুরুত্ব দিয়ে অরণ্যকে আঘাত দেওয়া। চোখের জল মুছে ছোট কাকিমার দেওয়া পিকক গ্রিন পিওর সিল্ক পরে রেডি হলো মৌবনি। এক ঘর লোকের সামনে সুগত কোনটা সেটা বুঝতেও সময় লাগলো, কারণ সুগতর খুড়তুতো ভাই পিসতুতো ভাইদের ভিড়ে হারিয়ে যাবার উপক্রম। শুধু ছবিটা আগে দেখেছিল, তাই কোনো মতে উদ্ধার করলো ওর আগামী দিনের 24 ঘন্টার সঙ্গীকে। বিয়ের দিন ধরা হয়ে গেছে, মাঝখানে মাত্র 18 দিন বাকি। পরের মাসে নাকি সুগতর জন্ম মাস, তাই জন্ম মাসে বিয়ে দিতে নেই শুনে দাদুই পাজি দেখে এ মাসের 20 তারিখের দিন নির্ধারণ করল।
মৌবনির যেহেতু এখন ইউনিভার্সিটি নেই, তাই সকলের নির্দেশে ও এখন ঘরবন্দি। হলুদ, চন্দন, বেসমের প্রলেপে নিজেকে জোকারের মতো মনে হচ্ছে। ইচ্ছে হচ্ছে ওর এডুকেশনাল সার্টিফিকেটগুলো একসাথে জ্বালিয়ে দিতে। সুগতর সেদিন দুটো টুকরো কথা মৌ শুনতে পেয়েছিল। সুগত ওর পিসির ছেলেকে বলছে, পছন্দ অপছন্দের আর কি আছে, একটা মেয়েকে বিয়ে করতে হবে তো, সেটা যেই হোক, অসুবিধার তো কিছুই নেই, মোটামুটি যেন পাশে নিয়ে চলা যায় আর কি। নিজের প্রফেশন সামলে কতক্ষণই বা বাড়িতে বউয়ের কাছে থাকবো। সেটা শুনে মা জেঠিমা বলল, কি সাদামাটা ছেলে, অত বড় ডাক্তার, তাও কোনো খুঁত ধরল না মেয়ের। কারোর একবারও মনে হলো না সুগত ঘুরিয়ে মৌবনীকে কিছুটা যেন অবজ্ঞার ছলে অপমান করল। যে কোনো মেয়ে আর মৌবনির মধ্যে কোনো তফাতই নেই সুগতর কাছে। তফাত ছিল অরণ্যের কাছে, পার্থক্য ছিল। আর পাঁচজন আর মৌবনির মধ্যে যে মৌ স্পেশাল, সেটা অরণ্য সব সময় বুঝিয়ে দিত ওর ভালোবাসা দিয়ে। বিয়ের দিন এগিয়ে আসছে, মৌবনী একেবারেই চুপচাপ। যে কথার কোনো মূল্য নেই সেই কথা বলেই বা কি হবে। ফাঁসি দেবার আগে ফাঁসির আসামির শেষ ইচ্ছে জানার মতো বোকা বোকা প্রশ্ন আর হয় না। প্রতিটা আত্মীয়ের বাড়িতে আইবুড়ো ভাত খেতে যেতে হচ্ছে ওকে। সেদিন মামার বাড়ি যাওয়ার পথেই অরণ্যের মা ফোন করেছিল। আন্টি ধরা গলায় বলল, হ্যাঁ রে মৌ, আমাদের আদরে কি কমতি ছিল? তাহলে আমার ছেলেটাকে এতটা কষ্ট কেন পেতে হচ্ছে? একটা কথারও কোনো উত্তর দিতে পারেনি মৌবনী। ওর ভার্সিটির বান্ধবী ঈশিতা আর দেবযানী তো শুনেই অবাক যে মৌবনির সাথে অরণ্যের নয়, অন্য কারোর বিয়ে হচ্ছে। ফোনের সিমটা খুলে ফেলে দিয়েছে মৌ। আর কি হবে এই ফোনের, এর প্রয়োজন নেই। তখন ফোনটা ভাইব্রেটে রাখতো, কারণ কখন অরণ্য ফোন করে তাই। বিয়ের দিন সন্ধেবেলায় নিজের ছোট্ট বাক্সটার সব কিছু খুলে বসেছে মৌ। অরণ্যের দেওয়া সব ছোট ছোট জিনিস, ওর পরানো প্রথম ফ্রেন্ডশিপ ব্যান্ডটা পর্যন্ত যত্ন করে রাখা আছে। মৌ বলেছিল, তুমি কি আমার বন্ধু? অরণ্য বলেছিল, বন্ধুই তো, তোমার সব থেকে কাছের বন্ধু, যে তোমার পাশে নয় মনে মিশে থাকবে, রক্তের প্রতিটি কণায় যার অস্তিত্ব অনুভব করা যায়, সেই তো প্রকৃত বন্ধু। সব থেকে বিপদের দিনে, সব থেকে দুঃখের দিনে যাকে কিছু না বললেও যে মনের সব ক্ষতের খবর জেনে যায়, সেই তো বন্ধু। আজ তো ফ্রেন্ডশিপ ডে, আবার আজ মৌয়েরও বিয়ের দিন। অরণ্যের দেওয়া ব্যান্ডটা নিজের অনেক সোনার গহনার ভিড়ে হাতে পরে নিল। ব্যান্ডের ওপরে মোটা চোটটা দিয়ে ঢেকে দিল মৌ। ছোট্ট বাক্সর সব জিনিসগুলোতে হাত বুলিয়ে আবার চাবি দিয়ে রেখে দিল ও।
বাইরে একটি ভীষণ চিৎকার, চমকে উঠেছে মৌবনী। বর এসেছে এই আনন্দের অভিব্যক্তি অন্তত এটা নয়। দাদুর গলা, কিছু মহিলার কান্নাকাটির আওয়াজ। মৌ আস্তে আস্তে বাইরে বেরোলো। দাদু লাঠি মেঝেতে ঠুকে আওয়াজ করছে। ভেবেছে কি সুগতর বাবা, বিয়ের পাঠানো গাড়িতে বর ওঠার পর বরের গাড়ি আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে আমার নাতনি অপায়া, মানেটা কি? বর আনতে গিয়েছিল বাবার খুব কাছের বন্ধু সুনির্মল কাকু, তাকেও নাকি ফোনে পাওয়া যাচ্ছে না। এদিকে বরযাত্রীর গাড়ি এসে উপস্থিত। সুগতর বাবা রাগী মুখে বলেছেন, অপায়া মেয়ে, নিশ্চয়ই আমার ছেলের কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে। ভাইরাল ফিভারের মতো গোটা রানাঘাটে ছড়িয়ে পড়েছে যে মুখোপাধ্যায় বাড়ির মেজকর্তার মেয়ে অত্যন্ত অপায়া বলেই বরের গাড়ি অ্যাক্সিডেন্ট ঘটেছে। জেঠু কাকু সকলেই মাথায় হাত দিয়ে বসে পড়েছে। দাদু গর্জে চলেছে। সুগতর বাবা বরযাত্রীর গাড়ি নিয়ে ফিরে গেছে ছেলের খোঁজ করতে, হয়তো থানা পুলিশ করতে হবে। এরপর বোধহয় মৌবনির বেঁচে থাকাটাও পাপ। এতটা অপায়া ও, তবে যে অরণ্য বলতো মৌর লাকি, যে কোনো ডিলের আগে মৌয়ের মুখ দেখে যেত অরণ্য, তাহলে ভিতরে সব কষ্টগুলো গুলিয়ে গিয়ে মোচড় দিচ্ছে। মা, জেঠিমা, ঠাকুমা সুর করে কাঁদছে। দাদুও এতক্ষণে তার প্রতাপ কমিয়ে মেঝেই বসে পড়েছে। হঠাৎ মৌ দেখল বাবা অরণ্যের হাত ধরে ঢুকছে, পিছনে অরণ্যের বাবা মা। বাবা বাড়িতে পা দিয়েই বলল, আমার বন্ধুর ছেলে, সব পয়া অপায়া তুচ্ছ করেই ওরা আমাদের সাহায্য করবে বাবা। এই অরণ্যের সাথে এই লগ্নেই বিয়েটা দিয়ে দাও। এই মুহূর্তে কায়স্থ ব্রাহ্মণ ভেবে আর লাভ নেই। এখন যদি মৌ আত্মহত্যা করে তাহলে? মা আরেকটু জোরে কেঁদে উঠল। দাদু সজল চলে আঙ্কেলের হাত দুটো ধরল। অরণ্যকে বুকে জড়িয়ে ধরেছে দাদু। অরণ্যের চোখ দুটো শুধুই মৌকে খুঁজছে। মৌকে দেখতে পেয়েই রংবাজদের মতো পট করে একটা চোখ মারল অসভ্যটা। সিঁদুর দান সবে মাত্র মিটে গেল। মৌবনির দুগালে লালের আভা, ভরাট মুখে খুশি উপচে পড়ছে। সুগতকে যে আনতে গিয়েছিল সেই সুনির্মল কাকু এতক্ষণে বাড়ি ফিরেছে, বিধ্বস্ত চেহারা। বরের গাড়িটা নাকি রাস্তা হারিয়ে চলে গিয়েছিল অন্য কোথাও। সুনির্মল কাকু বলল, আসলে ওই হাইরোডের ধারে কতগুলো গুন্ডা আমাদের কাছ থেকে মোবাইল, টাকা সব নিয়ে আটকে রেখেছিল। বাবা চুপি চুপি জিজ্ঞেস করলো, ওরা মারেনি তো তোদের? সুনির্মল কাকু বলল, মারবে কি রে, ওরা তো আমাদের ক্লাবেরই ছেলে। তবে শোন, ওদের কিন্তু একদিন পেট ভরে খাইয়ে দিতে হবে। সুগতকে বাড়িতে নিশ্চিন্তে নামিয়ে দিয়ে এসেছে সুনির্মল কাকু। মৌবনী বাবাকে ইশারায় ডেকে বলল, অরণ্যের কথা তুমি কি করে জানলে? বাবা বলল, 3 দিন কৃষ্ণনগর কলেজের সামনে, দুদিন পার্ক স্ট্রিটে আর 4 দিন বিগ বাজারে তোদের একসাথে দেখে আমি লুকিয়ে পড়েছিলাম। খোঁজ নিয়ে জানলাম ছেলেটার বাড়ি কলকাতায়, ভালো চাকরি করে। শুধু কায়স্থ জেনেই তোর দাদুর মুখটা মনে পড়ে গিয়েছিল। মৌ হাসছে। অরণ্য বলল, আঙ্কেল কালই আমাদের বাড়িতে গিয়ে বাবার সাথে বসে গোটা প্ল্যানটা সাজিয়ে ফেলেছিল। সুনির্মল কাকুও তো সঙ্গে ছিল। একটু দূরে দাঁড়িয়ে কাকু হাসছে। লাঠির আওয়াজে বাসর ঘরের সকলেই সকচিত। দাদু ঢুকেছেন। নিজের হাতে বেশ মোটা একটা সোনার চেন নাতজামাইকে পরিয়ে দিয়ে বললেন, নিজের নাতনি বলে বলছি না, আমি আমার নাতনিকে কখনো কোনো ছেলের সঙ্গে মিশতে অবধি দিইনি। আমার নাতনির জীবনে তুমিই প্রথম পুরুষ অরণ্য। অরণ্য মুচকি হেসে বলল, আমিও সেটা জানি দাদু ভাই, আমি ওর জীবনের একমাত্র পুরুষ। ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছে সকলে। হঠাৎ নিজের হাতে চেনা স্পর্শ পেয়ে জেগে উঠল মৌবনির বাবা। মৌ কিছু একটা বেঁধে দিচ্ছে বাবার হাতের কবজিতে। বাবার কানের কাছে মুখ রেখে মৌ বলল, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে বাবা। জীবনে এত বড় বন্ধু আমি আর কাউকে পাবো না। নার্সের নাম ভুল করা থেকে শুরু করে সুগতর বাবার অপয়া বলা সবেতেই যে আমার এই প্রাণের বন্ধুর হাত আছে। তুমি আমার মনে মিশে থাকবে বাবা। বাবা মুখে আঙুল ঠেকিয়ে বলল, চুপ কর, শেষ বয়সে কি তুই আমাকে ত্যায্য পুত্র করাবি? ভোরের আলোয় বাবা আর মেয়ের চোখের জল আর মুখের হাসি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।